সাতই মে দুই হাজার পনেরো তারিখে তৎকালীন সরকারের পক্ষ থেকে অধস্তন বিচারকদের শৃঙ্খলা বিধি তৈরি করার জন্য একটি প্রস্তাবনা সুপ্রিম কোর্টের কাছে পাঠানো হয় এবং আটই আঠা অগস্ট দুই সালে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এই শৃঙ্খলা বিধিটির সংশোধনী সহ আবার সরকারের কাছে ফেরত পাঠানো হয় এই কথা বলে যে এই শৃঙ্খলা বিধিতে কিছু পরিবর্তন আনতে হবে যদি বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে হয় কিন্তু তৎকালীন সরকার এই পরিবর্তনগুলো গ্রহণ না করে তেরোই অক্টোবর দুই সালে সরকারের দেওয়া পূর্ববর্তী যে শৃঙ্খলা বিধি আছে তাই গেজেট নোটিফিকেশন আকারে প্রকাশ করে দেয় এটি আমাদের সুপ্রিম কোর্ট তেসরা জানুয়ারি দুই সালে একটি আদেশের মাধ্যমে এই শৃঙ্খলা বিধিটি গ্রহণ করে নেয় এরই মাঝে অনেক দুর্ঘটনা ঘটে আমাদের তৎকালীন যে প্রধান বিচারপতি ছিলেন তৎকালীন বিচারপতি দেশের বাইরে যেতে বাধ্য হন তিনি দেশের বাইরে থেকে পদত্যাগপত্র পাঠান নতুন করে ভারপ্রাপ্ত বিচারপতি হন নতুন করে ভারপ্রাপ্ত যে বিচারপতি হন তার নেতৃত্বে পাঁচ সদস্য বিশিষ্ট আপিল বিভাগের একটি বেঞ্চ এই শৃঙ্খলা বিধিটিকে গ্রহণ করে নেয় এবং সেই তারিখ ছিল তেসরা জানুয়ারি দুই হাজার এই অর্ডারটিকে চ্যালেঞ্জ করে আমরা রিভিউ আবেদন দায়ের করেছিলাম যে সুপ্রিম কোর্টে অতীতের যে অর্ডার ছিল নয় জাজের সমন্বয়ে সেই রায় রিভিউ না করে শুধুমাত্র পাঁচ জজের সমন্বয়ে পরবর্তীতে অ্যাক্টিং প্রধান বিচারপতি এই ধরনের আদেশ দিতে পারেন না এটি সুপ্রিম কোর্টেরই সুপ্রিম কোর্টের অতীত আদেশের প্রতি অবমাননা প্রদর্শনের সামিল এইটি শুনানি হয়েছিল উভয় পক্ষকে শুনানি শেষে আজকে আদেশ হয়েছে আদেশে এখনকার ফুল মাননীয় আপিল বিভাগ প্রধান বিচারপতির নেতৃত্বে তেসরা জানুয়ারি দুই হাজার আঠারো তারিখে যে আদেশটি গ্রহণ করেছিলেন জনাব বিচারপতি ওয়াহাব মিয়ার নেতৃত্বে সেই আদেশটিকে স্থগিত করে দিয়েছেন একই সাথে নিম্ন আদালতের যে শৃঙ্খলা বিধি আছে তা এই ইন দ্য মিন টাইম যে সময় আছে সেটি কার্যকর থাকবে এবং একইভাবে আমাদের হাইকোর্ট বিভাগে যে রিট পিটিশনটি শুনানি হচ্ছে সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ নিয়ে এই শুনানি যথাযথভাবে চলবে এই তিনটি আদেশের মাধ্যমে আজকের এই রিভিউ পিটিশনটি নিষ্পত্তি করা হয়েছে এবং লিভ গ্রান্ট করা হয়েছে এই আদেশের ফলে প্রথম যেটি হলো জনাব বিচারপতি ওয়াহাব মিয়ার নেতৃত্বে নেতৃত্বে যে আদেশটি দিয়েছিলেন শৃঙ্খলা বিধিকে গ্রহণ করে এই আদেশটি স্থগিত হয়ে গেল ওই আদেশের আর কোনো কার্যকারিতা থাকলো না দ্বিতীয়ত হলো শৃঙ্খলা বিধি বর্তমানে যা আছে তা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কার্যকর থাকবে আর তৃতীয়ত হল হাইকোর্ট বিভাগকে নির্দেশনা দিলেন একশো ষোলো অনুচ্ছেদকে নিয়ে যে রিট পিটিশনটি শুনানি হচ্ছে এই রিট পিটিশনটি শুনানি করতে আর কোনো বাধা থাকলো না অতীতে যেহেতু সুপ্রিম কোর্টের একটি আদেশ ছিল সেই জন্য শৃঙ্খলা বিদি আমরা চ্যালেঞ্জ করা সত্ত্বেও হাইকোর্টের সামনে একটা প্রশ্ন ছিল যে সুপ্রিম কোর্টের এই রায় আদেশকে রেখে হাইকোর্ট এই মামলা শুনানি করতে পারবে কি না ফলে আজকের এই আদেশের মাধ্যমে ওই বাধাটাও দূরীভূত হল আমি মনে করি এই তিন জানুয়ারি দুই হাজার আঠারো তারিখে যে আদেশটি দেওয়া হয়েছিল এই আদেশটি আমাদের বিচার বিভাগের প্রতি ছিল একটা অ্যাসল্ট অ্যাটাক অন দ্য জুডিশিয়ারি বাই দি এক্সিকিউটিভ বাধ্য করে এই আদেশ দেওয়া নেওয়া হয়েছিল বলে সকলের কাছেই এটি গৃহীত একটি সত্য যে পরিস্থিতিতে আদেশ দিয়েছিলেন আমাদের সুপ্রিম কোর্ট এই পরিস্থিতি সকলের কাছেই স্পষ্ট সেখানে মেলাফাইডি আরবিটারি এক্সারসাইজ অফ পাওয়ার করেই এক্সিকিউটিভের মাধ্যমে এই ডিসিপ্লিনারি রুলসটা অ্যাকসেপ্ট করানো হয়েছিল একটা কথা প্রাসঙ্গিক বলে আমি শেষ করব এই প্রাসঙ্গিক হলো কেন এই ডিসিপ্লিনারি রুলস সরকার রাখতে চাই চেয়েছিল কারণ আমাদের নিম্ন আদালতের বিচারকদের বদলি পদোন্নতি এবং তাদের শৃঙ্খলা সব কিছুই আইন মন্ত্রণালয়ের হাতে এই ডিসিপ্লিনারি রুলসে বলা আছে উপযুক্ত কর্তৃপক্ষ হবে আইন মন্ত্রণালয় আইন মন্ত্রণালয়ের সিদ্ধান্তের বাইরে ছুটিও হবে না পদোন্নতিও হবে না বদলিও হবে না শৃঙ্খলা বিধিরও প্রযোজ্য হবে না এই জন্যই তৎকালীন সরকার আইন মন্ত্রণালয়ের উপর খবরদারি দেওয়ার জন্যই এই শৃঙ্খলা বিধি রাখতে চেয়েছিল কিন্তু আমাদের সুপ্রিম কোর্টের যদি স্বাধীনতা নিশ্চিত করতে হয় তাহলে এই ধরনের শৃঙ্খলা বিধি কার্যকর রেখে কোনোভাবেই স্বাধীনতা নিশ্চিত করা সম্ভব নয় এই জন্যই আমরা এই অর্ডারকে রিভিউ চেয়েছিলাম এই জন্য স্থগিত হয়েছে আশা করি পরবর্তী পদক্ষেপ সাংবিধানিকভাবে আমরা গ্রহণ করব এবং বলছেন সুপ্রিম হাইকোর্টে স্পেশাল বেঞ্চে যে মামলাটি শুনানি হচ্ছে এই শুনানি হওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকবে না এটি শুনানি করতে স্পেশাল বেঞ্চের সামনে আর কোনো নির্ধারিত বাধা এই কথা বলা যাবে না যে সুপ্রিম কোর্টের অ্যাক্সেপটেন্স আদেশ আছে সেই জন্য আপনি এটা ওপেন করা ঠিক হবে না এরকম কোনো বাধা আর কার্যকর থাকলে শৃঙ্খলা বিধিকে স্থগিত করা হয়নি করা হয়েছে শৃঙ্খলা বিধিকে গ্রহণ করে আপিল বিভাগের আদেশটাকে স্থগিত করা হয়েছে কারণ এটা যৌক্তিক কথা একটা শৃঙ্খলা বিধি সরকার গেজেট নোটিফিকেশনের মাধ্যমে জারি করেছে সুপ্রিম কোর্টে এটা গ্রহণ কিংবা বর্জনের কোনো কার্যকারিতা এখানে নাই এটি হাইকোর্ট ডিভিশন যা নাকি রিট করার পরে এটি শুনানি করে ঠিক করবে এটি ঠিক হলো না বেঠিক হলো কিন্তু সুপ্রিম কোর্টের মাধ্যমে এই যে গ্রহণ করিয়ে নেওয়া একটা শৃঙ্খলা বিধিকে গ্রহণ করিয়ে নেওয়া নিয়ে একটা সিল দেওয়া আমরা বলেছি এইটাই বিচার বিভাগের উপর অ্যাসল্ট করা হয়েছিল তখন এই অ্যাসল্ট থেকে বিচার বিভাগ আপাতত মুক্তি পেল বর্তমানে নিয়োগ বদলি প্রদায়নের ক্ষেত্রে যতদিন পর্যন্ত নতুন কোন সিদ্ধান্ত হাইকোর্ট বিভাগ না নিয়েছেন ততক্ষণ পর্যন্ত বর্তমান শৃঙ্খলাবিধি প্রযোজ্য থাকবে তার আগ পর্যন্ত এই প্রযোজ্যতা সাপেক্ষে হাইকোর্ট বিভাগ শৃঙ্খলা বিধি সাংবিধানিক নাকি অসাংবিধানিক তা বিচার করবে। আমি বলতে চেয়েছি সুরেন্দ্র কুমার সিনহা দি দেন চিফ জাস্টিস তিনি একশো ষোলো অনুচ্ছেদকে ফলো করে যে শৃঙ্খলা বিধি তৈরি করা হয়েছিল সেই জন্য নয় সদস্য বিশিষ্ট সুপ্রিম কোর্টের একটি আপিল বিভাগের একটি বেঞ্চ ছিল কিন্তু সেই বেঞ্চে এই শৃঙ্খলা বিধিটি তারা অ্যাকসেপ্ট করেন নাই এই কথা বলে যে এই শৃঙ্খলাবিধি যদি থাকে তাহলে অধস্তন বিচার বিভাগের স্বাধীনতা বলতে আর কিছু থাকবে না কিন্তু এরপরে তাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে তিনি বিদেশ থেকে বসে রেজিগনেশন দিয়েছেন আজ পর্যন্ত তিনি আর দেশে আসতে পারেননি ইন দ্য মিন টাইম যাকে অ্যাক্টিং বিচারপতি করা হলো প্রধান বিচারপতি তার নেতৃত্বে অতীতের এই বিচারকদের নয় জনের পাঁচজন মিলে আবার সেই শৃঙ্খলা বিধিকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন এটি হল বাংলাদেশের বিচারের প্রতি সবচাইতে বড় ট্র্যাভেস্টি অফ জাস্টিস হয়েছে এবং এটি আজকে দূর হলো স্টে হলো ইয়েস এখন হাইকোর্টের সামনে আগামী বুধবার এবং বৃহস্পতিবার এই মামলা শুনানির জন্য পরবর্তী দিন নির্ধারণ করা আছে কারণ এই শৃঙ্খলা বিধিটিও সাংবিধানিক কি না এই মনে হাইকোর্টের ডিভিশনে আলোচনা হচ্ছে সুতরাং এখন হাইকোর্ট ডিভিশনের সামনে এটা ওপেন টু ডিসাইড এই শৃঙ্খলাবিধি তারা রাখবেন কি রাখবেন না হাইকোর্ট সিটের না প্রধান বিচারপতি বলেছেন এটা সুপার উইনিং সার্কামস্টেস অর্থাৎ প্রথম আদেশটা দেওয়ার পরে দ্বিতীয় আদেশের মাঝখানে এমন কিছু ঘটেছে যে ঘটনা কারোই নিয়ন্ত্রণের মধ্যে ছিল না এর ফলশ্রুতিতে পাঁচ সদস্য বিশিষ্ট বিচারকদের যে বেঞ্চ ছিল তা এই বিচারকদের কার্য শৃঙ্খলা বিধি গ্রহণ করে নিয়েছেন এই সময়টা ছিল সুপার ওয়েসেস কন্ট্রোলের বাইরে সীমানার বাইরে এটার কনসিকুয়েন্স বলেছি আমি এটার ফার্স্ট কনসিকুয়েন্স হল সেই আদেশ স্থগিত হয়ে গেল ফলে হাইকোর্ট ডিভিশনের সামনে রিটপিটিশন শুনানি করে সিদ্ধান্ত নিতে আর কোনো বাধা থাকলো না দ্বিতীয়ত হল শৃঙ্খলা বিধি যেটা আছে যতদিন পর্যন্ত এই শৃঙ্খলা বিধির উপর পরবর্তী সিদ্ধান্ত না হয়েছে ততদিন পর্যন্ত এই শৃঙ্খলা বিধি কার্যকর